আসসালামু আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী, মিডিয়াম গাভী আমরা সেল করলাম ঢাকা উত্তরা মাস্টার বাড়ি, ঢাকা উত্তরা মাস্টার বাড়ি। আমাদের এই গাভীটা মিডিয়াম, খুবই উন্নত মানের। উনি আসলে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক গাভী সংগ্রহ করছে। গরুর আসলে তেমন কোনো দুধ পায়নি, সে কারণে সে মানে হত মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেক মন ভেঙে গেছে খামারের প্রতি। তা ওনার ছেলে আমার ভিডিও দেখে সব সময়, দেখে ওনার আব্বু আমার এখানে আসছে, বড় ভাই আসছে, আসে আমার এখানে আর এক সিনিয়র খামারি আসছে, উনি ওনারও অনেক গাভী লালন পালন করার অভিজ্ঞতা। ওনারা আসে, এই গাভীটা আমার চয়েস করছে, গাভীটা আমরা দেখাবো। গাভীটার প্রথমে ওলানটা দেখেন, এখনো গাভীটার পাঁচ সাত দিন বাকি আছে বাচ্চা দেওয়ার জন্য, রেডি হচ্ছে। ওলানটা দেখেন, এটা বলে আমরা মৌয়া ভাষা, গোলা প্রসাবের দ্বার থেকে ওলানটা নেমে নিচে আসছে, কলম বাট। মাজা দেখেন, মাজা মজবুত, গরুর ফিডিং ভালো, এগুলা গরু বাচ্চা দিয়ে একটুও ঘাটবে না। ওলানটা কেবল ঢিল দিচ্ছে, নিচে নাভিতে দেখেন কোনো রস নেই। আমাদের ওলানটা দেখেন, ওলানটা সফট আছে কিন্তু নাভিতে কোনো রস নেই, কিন্তু রস না, যা আছে দুধ, বাচ্চা হবে টান দিবে একদম ওলান খালি হয়ে যাবে, একদমই পিওর। আরে একটু নাড়ো তো বাবা। এটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী। যারা সংসার চালানোর জন্য গাভী কিনতে চান, এই ধরনের গাভীগুলা কিনলে দুধ বিক্রি করে এরকম গরু দুইটা তিনটা থাকলেই যথেষ্ট। দেখেন কোনো বেদবি লাত্তি উতা ইয়া করবে না, হ্যাঁ কোনো কিছু ইয়া করবে না, খুবই ঠান্ডা স্বভাবের গাভী। তাই এই ধরনের গাভীগুলা যারা দুইটা তিনটা লালন পালন করবেন তারা অনায়াসে দুধ বিক্রি করে ফ্যামিলি চালাতে পারবেন। এটা হাঁস গলা, চিকন শিং, একদম দুধের শিং, অরিজিনাল শিং। খুরাগুলা দেখেন একদম ঘোড়াখুর, একদম ঘোড়াখুর, খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী। লিটন দাও নো। আসসালামু আলাইকুম, এদিকে আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। যারা এই ধরনের ভালো গাভী সংগ্রহ করতে চান তারা এই ধরনের ভালো গাভী সংগ্রহ করতে চান তারা যদি আমার ফার্মে আসেন তো অবশ্যই আমার এখান থেকে ভালো গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আসেন, আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়ারা, এনারা খুবই ভালো মনের মানুষ। এনি একজন খুবই অভিজ্ঞ সিনিয়র খামারি, আর ইনি আসলে বিভিন্ন জায়গায় গাভী সংগ্রহ করছে। গাভী না চিনলে, না বুঝলে, গরু খালি বডি দেখলে, গরুর মাংস দেখলে কিন্তু গাভীর দুধ হয় না। দুধের গাভীর দুধ হবে, যার দুধ নাই তার দুধ হবে না। তা আমার এখানে কি ধরনের গাভী আছে, সবার উদ্দেশ্যে যারা ঢাকা থেকে গাভী সংগ্রহ করতে চাচ্ছে, আপনারা যেমন সংগ্রহ করলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন বলবেন।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা উত্তরা উত্তরা থেকে আসছি, উত্তরাখণ্ড মাস্টার বাড়ি। আমি ওনার কাছে গরু নিতে আসছি। গরু অনেক, আমার দুলাভাই অনেক জায়গার থেকে দোয়া রাখাইছে, গরু খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ দিলে এই জায়গায় আমি আসছি, গরু দেখে খুব ইয়ে সীমিত দামও, খুব সীমিত দাম, সুন্দর ছয় হাজার, আমার ছয় হাজারের মতো আপনার আইসা এই জায়গাতে গরু নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি, এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ হয়েছে আঠারো লিটার, এবার সেকেন্ড বার বাচ্চা দিবে আঠারো প্লাস করে বিশের মধ্যে থাকবে। ভালো ম্যানেজমেন্ট করলে একুশ বাস হতে পারে, বলবো না। আমি এক ভাইয়াকে বলছি যে উনিশ থেকে বিশ লিটার দুধ আসবে। তা একটা মিডিয়াম গাভীর যদি আঠারো থেকে বিশ লিটার দুধ আসে, খুবই ভালো, পারফেক্ট। কি ভাইয়া? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই ধরনের গাভীগুলা আপনারা যারা আসলে ক্ষতিগ্রস্ত, কম টাকার মধ্যে যদি বকনা যারা কিনতেছেন কিনেন, দুই দাঁত চার দাঁত, এটা ছয় দাঁত, সেকেন্ড ল্যাকটেশন। সেকেন্ড ল্যাকটেশনের গাভীগুলো যদি কিনেন, এগুলো শিওর দুধের একটা কোয়ালিটি জানা থাকে এবং এদের দুধ বিক্রি করে আপনারা অনায়াসে ফ্যামিলিটাকে চালাইতে পারবেন। কারণ একটা গাভী বিভিন্ন জায়গায় বিভিন্ন দুধের দাম, ওনাদের এখানে সত্তর আশি টাকা কেজি। তাই একটা গাভী যদি বিশ কেজি দুধ হয় ষোলোশো টাকা, তার মধ্যে খাবার কস্টিং বাদ দেন, এই গাভীটা সাত থেকে নয় কেজি পর্যন্ত দানাদার খাওয়া খাইতে নিতে পারবে শরীরে। এই টাকাটা বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটা আপনাদের লাভ। আর আরেকটা জিনিস বলি, কিছু গাভী আছে দুধের লাস্টিং করে না, মানে দুধ হয়, হোক্কা দুধ হয় কিছুদিন, তারপর দুধ কমে যায়। আমাদের এই গাভীগুলা হলস্টাইন ফ্রিজিয়ান পিওর, এই গাভীগুলো লং টাইম দুধ দেবে। গাভীর বয়স বাচ্চা যখন পেটে ধারণ হয়ে সাত মাস হবে, তারপরে ওষুধ খায় এদেরকে দুধ বন্ধ করতে হবে। আমার প্রতিটা খামারে যারা পুরানা খামারি, এরা আমাদের সাথে পরামর্শ করে দুধ বন্ধ করে। একটা জিনিস মনে রাখবেন, গাভী যদি সাত মাসের দুধ বন্ধ করে না দেন, যদি দুধ দোয়াইতে থাকেন, যে গাভীটা এবার আপনাকে বিশ কেজি দুধ দিছে, পরে বিয়ানে কিন্তু বারো কেজি দুধ দিবে। এই জন্য সবসময় মনোযোগ দিবেন। আপনি যতই ওই সময় অভাবে থাকেন না কেন, যখন গাভীর পেটের বাচ্চার বয়স সাত মাস হবে, ছয় মাস থেকে চেষ্টা করবেন তাকে খাবার কম দিয়ে হোক, ড্রাই পিলোটা আমরা যে পরামর্শগুলো দিয়ে দুধের রেঞ্জটা কমায় আনবেন, আনে সাত মাসে ফুল ড্রাই করবেন, করে গরু এরকম করে আবার রেডি করবেন, গরু আবার পরে বিয়ান দিবে, ভরা দুধ নামবে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং krishi tv Bangla, আপনারা যারা ভালো গাভী কিনতে চান, উন্নত ব্রিড, অবশ্যই আমার খামারে আসবেন। এবং আমাদের খামারে বকনা বাচ্চা আছে অসংখ্য এবং ভালো মানের বড় ছোট গাভী আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।